হ্যালো গাইস, Puku Lifestyle-এ তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। এখন ঘড়িতে বাজে 12টা, আর পুকুকে এখন আমি ফলের রস খাওয়াচ্ছি। দেখি মা এদিকে, ফলের রস বলতে এখানে আমি লেবুর রস আর আঙুরের জুস খাওয়ানো হয়ে গেছে, এখন মৌসুমি লেবুর রস খাওয়াচ্ছি। এর আগে পুকুকে আমি টিভি দেখিয়ে দেখিয়ে খাওয়াতাম। তো দাদা এসেছে, এই যে এখানে এখানে চেয়ার দিয়ে এসে, ও কি করছো, দুষ্টু করছো? তো পুকুকে আমি আগে টিভি দেখিয়ে খাওয়াতাম, এই দুদিন ধরে হচ্ছে টিভিটা বন্ধ রেখেছি, মানে টিভির ওপর ওর চোখের ফোকাসটাই থাকতো, মানে টিভির দিকেই তাকাতো, কেউ ডাকলেও সাড়া দিত না। তাই টিভি আপাতত বন্ধ রেখেছি, এই খেলনা দিয়ে বসিয়ে বসিয়ে খাওয়াই। টিভিটা দিলে একটু তাড়াতাড়ি খেয়ে নেয়, কিন্তু টিভি তো এত দেওয়া ঠিক না, যেহেতু টিভির দিকে বেশি তাকিয়ে থাকে ও, সারাক্ষণই চালিয়ে দিলে টিভির দিকেই তাকাবে। তাই এখন খেলনা দিয়ে বসিয়েছি, এইভাবে খাওয়াই। এইভাবে খাওয়াতে একটু দেরি হয়। না খেয়ে নাও, এই রসটা খাওয়াতে অন্তত আধা ঘন্টা তো লাগিয়েই দেবে।
মেয়েকে ফলের রস খাইয়ে আমি স্নান সেরে নিয়ে চলে এলাম পার্লারের ভেতরে একটু চিরুনি করতে। আর এইদিকে প্যাক লাগিয়ে প্রিয়াঙ্কাদি বসে আছে আর সুপ্রিয়া মেয়েকে ধরে আছে। যখনই কাজের চাপ বেড়ে যায় তখনই প্রিয়াঙ্কাদিকে একটু ডেকে নিই। আর এদিকে মেয়েকে সুপ্রিয়া ধরে আর প্রিয়াঙ্কাদি কাজ করে। এরপর চলে গেলাম আমি মেয়েকে নিয়ে স্নান করানোর জন্য।
আয় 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 আয়, আচ্ছা চানু করবে, চানু মা বলে না, চানু করবে, চানু চানু করবে, চানু করবে। ও জামা তো খুলতে পারছি না, এই তো দেখি দেখি দেখি, বুকু ঢেকে দিই, বুকু ঢেকে দিই, বুকুটা ঢেকে দিই, ঢেকে দিই, ঢেকে দিই, ঢেকে দিই, ঢেকে দিই, ঢেকে দিই। ও চুন্টু, এ মা তেল তো নেই, কি মাখবা? এ মা, তোমার পাপা এত বদমাস পাপা, তেল এনে দেয়নি, কি মাখবা আজকে? এ উঠু না, উঠু না, উঠু না, উঠু না, উঠু কয়ে না। চলো তেল ছাড়াই স্নান করাই। যা চলো, আজকে তেল নেই। কদিন ধরে বলছি পুকুর বাবাকে তেল নেই, তেল নেই, গায়ে মাখা তেলটা এনেই দাও, দিলই না তেলটা এনে। চলো মা তেল ছাড়াই স্নান করবা, কি করবা? না মা, তুমি কিসে চানু করবা? হাঁস পাখি তো আনলামই না তোমার।
বলো, হয়নি, আমি ঢেকে দিয়েছি, ঢেকে নিয়েছি। আমার তুমি চানু করো, তুমি চানু করছো, চলো জানতে হবে না। ওই যে ওই ওষুধটা নেওয়ার জন্য ওরকম করছে, দেখেছিস? ওই দেখ, ওই দেখ, নে, ওই দেখ, দেখেছিস? হুশ নে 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 নে। আমা ওই দেখো, ওই দেখো চুপিয়ে মাছি, ওই দেখো, ওই দেখো চুপিয়ে মাছি কি করছে রে? ও মা, আমার মা গামছা পরেছে, গামছা দিয়ে ছাই পড়েছে, গামছা দিয়ে ছাই পড়েছে, ছাই পড়েছে গামছা দিয়ে। ক্রিমটা দে সুপ্রিয়া, ক্রিম মাখবে, ক্রিম, ওই যে ক্রিমটা মাখবে। আমার ছোট্ট মা, এই দেখো ক্রিমটা নেওয়ার সময় ও কি করবো, ওই দেখো, দেখেছো, দেখেছো, কেড়ে কুড়ে নিয়ে নেয়, কেড়ে কেড়ে নেবে। ও বাবা, গামছাও দিয়ে ছাই পড়েছে, গামছা দিয়ে ছাই পড়েছে আমার মা। দেখ তোমার মনা, ওই দেখো, হোশ নেই, ওই দেখো তোমার মনা, দেখো, ওই দেখো, দেখেছো তোমার মনা, ওই দেখো, আগে গিয়ে ঠিক ওইটা ধরো, ওই যে দেখেছিস? আসো আসো আসো, উফ, আচ্ছা, এই যে, এই যে আমার প্যান্টে দড়ি ধরতে নেই। আমার মনাকে নাও, মনাকে নাও, মনাকে ঘুম পাড়াও, ঘুম পাড়াও, মনাকে ঘুম পাড়াও। হ্যাঁ, কালি টিকা দেবে। দেখি সুপ্রিয়া, টিকটিকি হয়ে গেছে। টিকি টিকটিকি কই গো, টিকটিকি দেখেছে তাকায় আমার মা। টিকটিকি খোঁজে আমার, টিকটিকি কই, টিকটিকি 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 টিকটিকিটা কই? ওই দেখো টিকটিকি, ওই দেখো টিকটিকি, দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি। চুকুস চুকুস একটু গালে দেবো, চুকুস করে গালে একটু চুকুস করে দেবো, দেখি চুকুস করে একটু গালে দিই। কুমপাচি দেবো, কুমপাচি দেবো, খেতে চাই, কুমপাচি দেবো গালে, চুকুস করে একটু দেখি দেখি।
পাউডার দাও, মুছে দেবো।
পাউডার দিচ্ছি, চুকুস করে একটু গালে দিই, না চুকুস করে একটু পায়ে দিই। হ্যাঁ মা, এই পায়ে ব্যথা হয়ে যাবে রে, একটু ছেড়ে দিই তো। দেখি দেখি কোন পায়ে দিলাম। পাউডারের পাক পর্যন্ত এখন পর্যন্ত কিনতে পারলাম না আমি, বাজারে যাই মনে থাকে না। না তোমার সাজুগুজু হয়ে গেছে, তাহলে আমার সাজুগুজু হয়ে গেছে, এখন আমি খাবো। যাও খেলা করো।
পুকুর দুপুরে লাঞ্চ হচ্ছে এখন 1:30 বাজে। না না না, ও মা, ও মা, কি হলো?
মেয়েকে খাওয়ানোর পর ঘুম পড়ানোর অনেক চেষ্টা করলাম, আজকেও একদমই ঘুমোলো না। যেই দিন আমার কাজের চাপ দেখে সেই দিন ওর চোখে একদমই ঘুম থাকে না। সুপ্রিয়ার কোলে দিয়ে দিয়েছি ওকে, আরও তাকিয়ে তাকিয়ে দেখছে আমি কি কাজ করছি। এই জিনিসপত্রগুলো ধরার জন্য খুবই ছটফট করছিল। এই নেল করতে মোটামুটি আমার 2.5 ঘন্টা লেগে গেছে। তারপর পার্লারে আরও দুজন ক্লায়েন্ট এসছে। নেল করার পর ওকে আমি একটু কোলে নিলাম। আবার সেই ফাঁকে আমি ওর বিকেলের খাবার রেডি করে রেখে এসেছি, প্রিয়াঙ্কা দি খাওয়াবে এই 5টার সময়। এখন ঘড়িতে 5টা প্রায় বাজে, তো আমি ওকে প্রিয়াঙ্কাদির কাছে রেখে আসলাম, ওই খাওয়াবে। আর এইদিকে এই কাকিমার ফেসিয়ালটা আমাকে নিজে হাতে করতে হবে, উনি আর অন্য কারোর কাছে করবে না।
নেল করো, কেমন লাগলো তোমার?
খুবই সুন্দর লেগেছে আর খুব সুন্দর হয়েছে। দেখো, আবার নেক্সট টাইম আসবো, দিদির হাতের কাজ খুবই সুন্দর।
আর তুমি কোথা থেকে এসছো?
আমি সিন্দ্রানী পুস্তিকাটা থেকে এসেছি, আর এত দূর থেকে এসে সত্যি এসে আমার মানে সার্থক হয়েছে।
Thank you.
Welcome. খুব সুন্দর করেছে দিদি নখটা।
এখন ঘড়িতে রাত 8টা বাজে। 8টায় আমি কাজ শেষ করে হাত মুখ ধুয়ে মেয়েকে এই যে কোলে নিলাম। এত কিছু করি আমি, পার্লারের কাজ, তারপর মেয়েকে নিজে হাতে সামলাই, তাও আমার বাড়ির লোকের কথা শুনতে হয়।